সৌন্দর্য রক্ষায় ব্যানার ফেস্টুন অপসারণ করলেন লালপুরের ইউএনও। নাটোরের লালপুর উপজেলার গোপালপুর পৌরসভার সৌন্দর্য রক্ষায় ব্যানার ফেস্টুন অপসারণ শুরু করেছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ও গোপালপুর পৌর প্রশাসক মোহাম্মদ মেহেদী হাসান। বৃহস্পতিবার ২৪ এপ্রিল সকাল সাড়ে ১০টা থেকে উপজেলা চত্বর হয়ে পৌরসভা জুড়ে এই কার্যক্রম পরিচালনা করা হয়। সরেজমিনে দেখা গেছে, পৌরসভার বিভিন্ন এলাকায় এই কার্যক্রম চলছে। কর্মকর্তাদের দিক নির্দেশনায় হলুদ ও সবুজ পোশাকে সড়কের দুই পাশ থেকে ব্যানার, ফেস্টুন, পোস্টার অপসারণের কাজ করছে শ্রমিক ও কর্মচারীরা। এ বিষয়ে লালপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও গোপালপুর পৌর প্রশাসক মোহাম্মদ মেহেদী হাসান বলেন, শহরকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখতে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছি। বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড অপসারণ করে করা হবে। পরবর্তীতে আবার পোস্টার, ব্যানার লাগালে জরিমানা করা হবে। আর এসব অভিযান পর্যায়ক্রমে আরও জোরদার করা হবে।